নমস্কার, আমার সকল বন্ধুদের বসুধা কিচেনে স্বাগত জানাই। আজ বন্ধুরা পনিরের একটা সহজ রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিশমিশ, চারমগজ, জয়িত্রী, গোলমরিচ, ছোটো এলাচ, দারুচিনি, স্টার, ধনে, জিরে আর কাজুবাদাম। আর এখানে নিয়ে নিয়েছি টমাটো, কাঁচা লঙ্কা, আদা, ধনেপাতা, এগুলো সব কুচিয়ে নিলাম। এবার মশলাগুলো সব একসাথে অল্প তেলে একটু ভেজে নেব। প্রথমে এই মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে টমাটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা এগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। এটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, জায়গায় ঢেলে একটু ঠান্ডা হতে দেব। তারপর এটা আমি বেটে নেব। মশলাটা এবার ঠান্ডা হয়ে গেছে, এবার শিলের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি বেটে নেব। এতে যেহেতু অনেক রকমের মশলা আছে, তাই এটা একবার বেটে হবে না, দুবার করে আমি বাটবো। এটা একবার প্রথমে বেটে নিচ্ছি, তারপর বাটা মশলাটা আবার এদিকে এনে আরও একবার বাটবো। একবার বাটা হয়ে গেল, এবার মশলাটা আবার এদিকে এনে আরও একবার বেটে নেব। এটা দুবার বেটে নিলে মশলাটা মসৃণ হবে। মশলাটা ভালো করে বাটা হয়ে গেছে, এবার জায়গায় তুলে নিচ্ছি। এই মশলাতেই পনিরের স্বাদ দুর্দান্ত হবে। এবার একটা জায়গায় 4 চামচ টক দই নিয়ে নিচ্ছি। এবার এই দইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, চিনির গুঁড়ো, হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলাটা এর মধ্যে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। বেশ 15 মিনিট ধরে ফেটাতে হবে এটা। আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার পনিরটা টুকরো টুকরো করে কেটে নিলাম। কড়াই গ্যাসে বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর পনিরগুলো দিয়ে দিলাম। পুরো রান্নাটাই আমি সরিষার তেলে করব। এবার অল্প করে লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেব।
পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মশলার পেস্টটা, টক দই দিয়ে ফেটানো মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার জায়গাটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটা ফুটবে, তারপর আমি নামিয়ে নেব জায়গায়। বন্ধুরা, রান্নাটা একটু আলাদা রকম, তাই স্বাদটাও একটু আলাদা রকম, তাই বাড়িতে একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ জানালাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। আমি এবার পনিরের এই রেসিপিটি রাতে রুটির সাথে পরিবেশন করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমার বাড়ির সকলেরই এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আপনারাও বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন আপনার বাড়ির সবাইয়ের কীরকম লাগলো এই রেসিপিটা। আজ আসি, ধন্যবাদ।